করব আমরা একটি নাটক দিয়ে আমাদের কথাতরীর ছাত্রছাত্রীদের বা কুশীলবদের সবকিছু নিবেদন দিয়ে আমরা থাকবো। আজব লঙ্কা কাণ্ডের পালা, ভীষণ সুন্দর হাসির একটি সবকিছু মিশিয়ে মিশ্রণের একটি নাটক। আমাদের শিক্ষাগুরু কথাতরীর নির্দেশনা উত্তম বন্দ্যোপাধ্যায়, রচনায় সুনীল জানা। আজব লঙ্কাকাণ্ডের পালা দিয়ে শেষ করবো এর পরবর্তী নিবেদন। আর কিছুক্ষণ সবাই একটু বেঁধে থাকি, তারপর সবাই বিদায় নেব আজকের এই প্রেক্ষাগৃহ থেকে। এই মুহূর্তে শ্রুতি নাটক বালিগঞ্জের মাসিমা। সঙ্গীত পরিবেশনায় প্রিয়ম সেন নিয়োগী, শ্রুতি নিবেদনে রমলার ভূমিকায় সারদা পাল এবং মাসিমার ভূমিকায় বৈশাখী ব্যানার্জি। এই মুহূর্তে শ্রুতি নিবেদন শ্রুতি নাটক বালিগঞ্জের মাসিমা, রচনায় হরিনারায়ণ চট্টোপাধ্যায়।
এই আস্তে আস্তে, এত জোরসে চালাতে হয় কেউ? তোমার রিক্সা এত লাফাতা হ্যায়, আমি তো ঠিক মতো বসতে নেই পারতা হ্যায়। ঠিক সে চালাও। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে রোকো, আগে ভালো করে দেখনে তো তবে নামেগা। ও মা, কোনো সাড়া শব্দ পাচ্ছি না। এই তো রাধিকা বাবু কা বাড়ি। আরে তোমার রিক্সার পকপকটা একবার বাজাও তো বাবা দেখি। এই তো কেউ শুনতে পাতা নেই। আরে কেউ তো শুনতেই পাচ্ছে না। এই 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 রাধিকা বাবু কা বউ আমার পিতা কো মামাতো বোন কা একমাত্র মেয়ে, মানে আমার পিসতো বোন হ্যায়। আরে কেউ তো বেরোতেই নেই। না, এবার আমাকে চেঁচানাই পড়েগা। কি রে রমলা, রমলা কোথায় গেলি রে?
কে?
কোনো সাড়াও পাচ্ছি না।
ও মা দিদি, আমি এতক্ষণ দাঁড়িয়ে থেকে এই মাত্র ভেতরে গেলাম গো। চল দেখি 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 দেখি।
আরে থাক থাক, আর পায়ে হাত দিতে হবে না। চল, তোরা সব কেমন আছিস বল?
খুব ভালো আছি গো দিদি, ভালো আছি, চলো চলো।
বাবা কতদিন পর দেখলাম, সেই তোর কথা খুব মনে পড়ছিল, তাই ভাবলাম যাই একবার দেখেই আসি।
খুব ভালো করেছো, চলো চলো ভিতরে চলো, ভিতরে চলো।
তা তো যাবো, কিন্তু রমলা একটা সমস্যা হয়েছে, কিছু খুচরো পয়সা হবে? দেখ না আমি কি মুশকিলে পড়েছি, টাকার ব্যাগটাই খুঁজে পাচ্ছি না।
ও মা, সে কি গো দিদি, ব্যাগটা আবার কোথায় ফেললে? আর টাকা পয়সা কিছু ছিল তো?
হ্যাঁ তা তো ছিল, হাজার বারোশো তো হবে।
তো এতে মুশকিলের কি আছে বলো তো? তোমার কত দরকার বলো না, আমি দিয়ে দিচ্ছি।
এ মা, না না, ছি ছি, তোর ছেলে মেয়ে কি ভাববে বলতো?
আরে কেউ কিচ্ছু ভাববে না, আমি রিক্সা ভাড়াটা দিচ্ছি, তুমি চলো চলো ভিতরে চলো। কতদিন পরে তুমি এলে বলো তো?
হ্যাঁ, সেই তোর ছোট ছেলের পৈতেতে এসেছিলাম, তারপর আর কোনো যোগাযোগও নেই, আর আশাও হয়ে ওঠে না। তা হ্যাঁ রে রমলা, যতীনের তো বিয়ে দিলি, তার বউকে তো দেখছি না।
সে কি গো দিদি, তোমার সামনেই তো দাঁড়িয়ে রয়েছে, আর তুমি বুঝতে পারোনি? এই আমার যতীনের বউ।
এই যতীনের বউ? ও বাবা, কি করে বুঝবো বল দেখি? আমি ভাবছি এটা কে পেন নাম করলে। তা রমলা, যতীনের এরকম বউ, রং তো বড্ড ময়লা রে, মাথা চুলও তো তেমন নেই, তারপর একটা কেমন কাপড় পরেছে বল দেখি। তা হ্যাঁ বৌমা, তুমি নতুন বউ বউ মানুষ, একটা ভালো কাপড় পরতে পারোনি? ছি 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 ছি।
হ্যাঁ বৌমা, হ্যাঁ যাও যাও, হ্যাঁ দিদি যখন বলছে শাড়িটা না হয় পাল্টেই এসো।
হ্যাঁ, এদিকে কিন্তু আমার বৌমার তুলনা হয় না, সারাদিন কাজকর্ম করলেও সাজের বেলায় টিপটপ। এই দেখ না, আমি এই শাড়ি পরে এসেছি বলে কি রাগ, বলে প্রতি মাসে ছেলে একটা করে দামি শাড়ি দিচ্ছে, আর আপনি এই শাড়ি পরে যাবেন।
তো বারে, যার ছেলে এত বড় চাকরি করে সে কম দামে শাড়ি পরবি বা কেন বলো?
তা বেশ বলেছিস। যতীন কোথায় রে? তাকে তো দেখছি না। ওকে কি আমার জন্য খাবার দাবার আনতে পাঠিয়েছিস নাকি?
না না, সে কি আর আমার বলার অপেক্ষায় থাকে গো? যেই শুনেছে তুমি আসবে অমনি আমাকে বললো বালিগঞ্জের মাসিমা আসছে, মা মাসিমা আবার মাংস খেতে ভালোবাসে, আমি এনে দিচ্ছি।
বৌমা ভালো মাংস রাঁধতে পারে তো?
তো মন্দ রাঁধে না গো।
আমি আবার একটু রিচ না হলে খেতে পারি না জানিস। হুম, আ কি সুন্দর গাওয়া ঘির গন্ধ বেরোচ্ছে রে। আমার জন্য লুচি ভাজছে নাকি বৌমা?
হ্যাঁ গো দিদি, আমাদের সব বাড়ির তৈরি ঘি, কোনো ভেজাল নেই, তোমার খেলে কোনো অসুবিধাও হবে না।
ও তাই? আ মরো যা, এই ন্যাংটো ছেলেটা কোত্থেকে এলো রে বাবা?
আরে এ তো আমার নাতি গো, আমার যতীনের ছোট ছেলে।
ও তাই নাকি? মায়ের গায়ের রংটাই তো দেখছি, কি করে বুঝবো বল দেখিনি। তা তোর কি চান টান হয়ে গেছে?
না না, এই এই যাবো, এই যাবো চান করতে।
তা তুই যা না, চান টান করে আয়, অনেক বেলা হয়েছে, আর দেরি করিস না। বৌমা তো রইলো এখানে, আমি না হয় চেয়ে চেয়ে খেয়ে নেবো ক্ষণ।
আর ঠিক আছে ঠিক আছে, তুমি খাও।
এই তো বৌমা চলে এসছে। বাবা, এই যে দেখছি নলেন গুড়ের সন্দেশ, এও কি বাড়ির তৈরি নাকি রে?
হ্যাঁ গো, গুঁড়ো বাড়ির তৈরি, ছানাও বাড়ির। বাজার থেকে কিনবো কেন, আমি তো সব বাড়িতেই বানাই।
বাবা, তা বৌমা তোমার হাতের কাজ ফেলে তুমি বা বসে থাকবে কেন? তার চেয়ে বরং এখানে খান দশেক লুচি রেখে দিয়ে যাও, দিয়ে নিজের কাজ সেরে নাও, আমি দরকার মতো নিয়ে নেব।
তা তাই করো বৌমা, তুমি ততক্ষণ ছেলে মেয়ে দুটোকে চান করিয়ে খাইয়ে দাও, অনেকটা বেলা হয়েছে তো। আর দিদি তুমি খাও, আমি বরং চানটা সেরে আসি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই যা, তাই কর, যা তুই যা।
আর দিদি ভালো করে খেও কিন্তু, ভালো করে খেও।
কি রে, তোর চান হয়ে গেল নাকি রমলা?
ও মা দিদি, তুমি এরই মধ্যে উঠে পড়লে যে, ভালো করে খাওনি নিশ্চয়।
না রে, খুব ভালো করে খেয়েছি। বৌমা মাংসটা না ভীষণ ভালো রান্না করেছিল, আমি তো সব লুচিগুলোই খেয়ে ফেলেছি রে।
তা বেশ করেছে, বেশ করেছে। এ কি, এ কি, তুমি ব্যাগ ট্যাগ নিয়ে তৈরি হয়েছো, এখনই রওনা দেবে নাকি গো?
হ্যাঁ রে, বললাম না রাতে একটা পার্টি আছে, ও না গেলে বৌমা আবার ভীষণ রাগারাগি করবে। কিন্তু তুই যে টাকাটা দেবো বলেছিলিস রমলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়াও একটু দাঁড়াও, এখানেই আছে। এ এই নাও, এই নাও, এ এটা আমার টাকা, তোমায় দিলাম, আবার ফেরত দিও না জানো।
ও মা, না না, সে কি?
সে যাই হোক, এটা তুমি ফেরত দেবে না কিন্তু। কেন, বোন বুঝি দিদিকে কিছু দিতে পারে না?
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তাই হবে। তাহলে আমি চলি।
দিদি, ও দিদি, একটু দাঁড়াও একটু দাঁড়াও, এই এইগুলো নাও, এগুলো সব আমার গাছের নারকোল, জামাইবাবুর জন্য দিলাম, তুমি নিয়ে যাও।
না না না, ও আমি কি করে নিয়ে যাবো, তুই রাখ, আমি নিয়ে যেতে পারবো না।
দাও না মা, আমি আমি ব্যাগকে ঢুকিয়ে দিচ্ছি, এইটুকু তো জিনিস।
আরে না রে বোন, জায়গা হবে না বলছিস না।
তা বললে আমি শুনবো না,
আরে আমার কথা শোন।
তোমাকে নিতেই হবে।
না না না, আমি নেবো না, তুই রাখ না।
কোনো কথা আমি শুনবো না।
না না, ব্যাগে হাত দিবি না, ব্যাগে হাত দিবি না।
দাও তো ব্যাগটা, দাও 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 ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
কেন আমার এই দেখলি তো সব ছড়িয়ে দিলি, তুই আমার ব্যাগে হাত দিলি কেন বল?
এ কি, এ কি দিদি, তুমি এতগুলো লুচি আর না খেয়ে ব্যাগে ভরেছো কেন? আর এই শাড়িটাও তো আমার আলনায় ছিল, এটা তোমার ব্যাগে? আমি তো কিছুই বুঝতে পারছি না। দিদি তুমি কাঁদছো, কাঁদছো কেন দিদি? কি হয়েছে বলো আমায়, কি হয়েছে বলো দিদি, বলো।
আমি পারলাম না রমলা, রমলা আমি পারলাম না, আমি ধরা পড়ে গেছি। সব মিথ্যে রে, আমি তোকে যা বলেছি সব মিথ্যে।
কি মিথ্যে বলেছো দিদি, কি মিথ্যে বলেছো?
আমরা বড় কষ্টে আছি রে রমলা, আমাদের বড় অভাব। ছেলেকে নিয়ে লেখাপড়া শিখে বিয়ে দিয়েছিলাম, ভালো করে শেষ বয়সে একটু ভালো থাকবে, আর ছেলে বউ আমাদের আলাদা করে দিয়েছে রে। সিঁড়ির তলার ঘরটাতে তোর জামাই বাবু আর আমি এতদিনের জন্য অপেক্ষা করছি।
এসব তুমি কি বলছো
জানিস রমলা, তোর জামাই বাবু কতদিন লুচি খায়নি,
দিদি? দিদি এসব কি বলছো তুমি?
কতদিন খায়নি। রমলা, আমি আসি রে, আসি। আর যতীনকে বলিস, ওর বালিগঞ্জের মাসিমা বলেছে মা বাবাকে যেন কোনোদিন আলাদা না করে দেয়। তোরা সব খুব ভালো থাকিস। আসি রে রমলা।
দিদি আবার এসো, দিদি আবার এসো দিদি।
নমস্কার।
নমস্কার।
বালিগঞ্জের মাসিমা।